فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون بالبينات والزبر.
আপনি বলেছেন, কোনো ব্যক্তি গুনাহ করলে তার অন্তরে কি মরিচা পড়তে থাকে? গুনাহ হতে খাস তওবা করলে কি তার স্মৃতিশক্তি ও অন্তরশক্তি আবার তীক্ষ্ণ হয়? চমৎকার প্রশ্ন করেছেন, খুবই জীবন ঘনিষ্ঠ একটা প্রশ্ন। কারণ পাপ আমাদের প্রতি পদক্ষেপেই হতে থাকে এবং পাপের জীবনটাই আজকে আমাদের কর্পোরেট জগৎ, আমাদের দুনিয়া বা দুনিয়াদারির যে ব্যস্ততা সেটা প্রমোট করছে। আল্লাহ আমাদেরকে পাপ থেকে রক্ষা করুন। তাহলে পাপ করতে করতে কি আমাদের অন্তরে কোনো কালো দাগ পড়ে অথবা মরিচা পড়ে অন্তরটা কি লকড হয়ে যায়? আমরা যদি আল কোরআন এবং আস-সুন্নাহর টেক্সটগুলো একটু বিশ্লেষণ করি তাহলে দেখব যে হ্যাঁ, প্রত্যেকটা পাপ অন্তরে একটা ব্যাড এফেক্ট তৈরি করে, একটা খারাপ প্রভাব ফেলে এবং প্রত্যেকটা পাপ অন্তরের মধ্যে কিছু মরচে, কিছু কালো ফোঁটা কিংবা এরকম কিছু গেতা, কিছু পর্দা তৈরি করে দেয় এবং পাপ করতে করতে একসময় অন্তরটা এই পাপে ভরে যায়, তখন আর সে অন্তর আর ভালো কিছু করে না। তো সেটাই আমরা এখানে দেখব যে এই ধরনের এই যে পর্দা পড়ে যায়, অন্তরের মধ্যে নানা ধরনের যে কালো দাগ সৃষ্টি হয়, এগুলোর প্রকরণটা কি, কিভাবে এগুলো আমাদের মধ্যে আমাদের অন্তরকে আসলে একদম বিকল করে দেয়, সেটা আমরা একটু জানব। আমরা দেখি যে এগুলোর যে স্তর সেটি শরীয়তের বিভিন্ন ভাষ্যে এভাবে এসেছে। এক নম্বর হলো আল-গাইন, যেমন বলা হয় আল-গাইম, এক ধরনের গেতা বা পর্দা। সেটা একটা পাতলা পর্দা শুরু থেকে শুরু হয় একটা লেয়ারের মতো। পাপ, যেই পাপ আমরা করি একদম প্রাথমিক পর্যায়ে যদি পাপকে শুরু করেন তাহলে একটা লেয়ারের মতো পড়তে থাকে, ধীরে ধীরে এটা ভারী হতে থাকে, ঘন হতে থাকে। যখন কোনো ব্যক্তি ভুল করে অথবা যখন কোনো ব্যক্তি আল্লাহর দেকের থেকে বিমুখ হয়ে যায়, আল্লাহর স্মরণকে সে উপেক্ষা করে, তখন ধীরে ধীরে এই গাফলতি, আল্লাহর ইবাদত থেকে গাফলতি, আল্লাহর স্মরণ থেকে গাফলতি তার অন্তরে একটা লেয়ার তৈরি করে, ধীরে ধীরে যেটা একটা বড় পর্দায় পরিণত হয়। তাহলে এই পর্দাটা পড়তে থাকে যখন বান্দা ছোট পাপ করে এবং যখন বান্দা আল্লাহ স্মরণ থেকে বিমুখ হয়। আচ্ছা, এই ধরনের লেয়ার দেখা যাচ্ছে যে আল্লাহর বান্দাদের মধ্যে ব্যাপকভাবে, কারণ সব বান্দাই কোনো না কোনোভাবে আসলে কিছুটা অসচেতনতার মধ্যে থাকেন, অসতর্কতার মধ্যে থাকেন, বা কখনো গাফলতি এসে তাদের উপর ভর করে। এই লেয়ারটা খুবই পাতলা। যখনই আমরা অন্য কাজগুলো সঠিকভাবে করব, তওবা করব, ইস্তেগফার করব, এই লেয়ারটা কিন্তু চলে যায়, একদম পরিষ্কার হয়ে যায়। পাতলা জিনিস পরিষ্কার করা খুবই সহজ। যেমন জামার মধ্যে, বিশেষ করে সাদা জামার মধ্যে যখন কোনো দাগ পড়ে, এটা প্রাথমিক পর্যায়ে একদমই পরিষ্কার করে ফেলা যায়, কিন্তু এটা যদি দাগের পর দাগ পড়তে থাকে এবং দীর্ঘদিন অবস্থান করে এটাকে পরিষ্কার করা ছাড়াই, তাহলে সেই দাগটা দূর করা খুব কঠিন হয়। তো এই ব্যাপারে আমরা দেখি যে ইভেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, ইন্নাহু লা ইউগানু আলা কালবি ওয়া ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ফিল ইয়াউমি মিআতা মাররা। মিআতা মাররা, এটা ইমাম মুসলিম বর্ণনা করেছেন। তিনি বলছেন আমার অন্তরেও এই ধরনের গাইন গাইন এই ধরনের এক ধরনের পর্দা পড়ে, তবে আমি প্রতিদিন একশো বারের বেশি ইস্তেগফার করি। তবে এখানে একটা জিনিস মনে রাখতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে গাইনের কথা এখানে বলা হচ্ছে সেটি উম্মার আর অন্য সব থেকে আলাদা। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আসলে বড় পাপ থেকে মুক্ত ছিলেন এবং তিনি গাফলতি থেকেও মুক্ত ছিলেন, কিন্তু তারপরেও তিনি আল্লাহর সিস্টেমের মধ্যে পড়ে গিয়েছেন, যে কারণে তিনি নিজেকে পরিচ্ছন্ন রাখার জন্য এবং তিনি নিজেকে একদমই মুক্ত রাখার জন্য তিনি কিন্তু ইস্তেগফার করতেন। অন্যান্য ইবাদত তো ঠিক মতোই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এই জন্য তিনি এই হাদিসে বললেন যে আমার কালবের মধ্যেও এক ধরনের গাইন এটা পড়ে যায়, আর আমি অবশ্যই দিনে একশো বার ইস্তেগফার করি। এটা একটা বিষয়। তাহলে বান্দার এই পর্দাটা বা পর্দার এই লেয়ারটা অন্তরের মধ্যে যেটা তার ভুলের কারণে অথবা গাফলতির কারণে পড়ে, সেটা দূর করার জন্য তাকে ইস্তেগফার করতে হবে, যেমনটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। দ্বিতীয় পর্যায়ে আরেকটু গভীর পর্দা বা আরেকটু ভারী পর্দা, যেটা আরেকটু বেশি ক্ষতিকর, সেরকম পর্দা বা মরচে পড়ে, এটাকে মরচেই বলা হয়েছে তর্জমার মধ্যে, সেটা অন্তরের উপরে একটা আবরণের মতো পড়তে থাকে এবং অন্তরকে ধীরে ধীরে অকেজো করে দেয়। অন্তরকে যে কোনো কোরআন নিয়ে চিন্তা ভাবনা থেকে আল্লাহর সুন্দর এই এই যে ভুবন, যেই ভুবনটা আল্লাহ সৃষ্টি করলেন, এই যে আল্লাহ এই ভুবনের মধ্যে কত সুন্দর সুন্দর জিনিস সৃষ্টি করলেন, ফিজিক্স কেমিস্ট্রির মধ্যে আমরা দেখি আল্লাহর সব মিরাকল, এগুলো দেখা থেকে অন্তরকে বাধা দেয়। তার অন্তরে যখন মরচে পড়ে যায় তখন সে আর কোরআনের পক্ষে ভাবতে পারে না, সে আল্লাহর পক্ষে আর ভাবতে পারে না, আল্লাহর অপু মানে আল্লাহর যে নয়নাভিরাম সৃষ্টি সেটাকে সে আর দেখতে পায় না। এখানে একটা বাধার সৃষ্টি হয় তার এই আর রাইনের কারণে, আর রাইন নামক এই পর্দার কারণে তার অন্তরকে একদমই ধীরে ধীরে এই আর রাইনটা কলুষিত করতে থাকে। মোকাতেল বলেন, এই জিনিসটা কি, এই যে রাইন যে পড়তে থাকে এটা কি? তিনি বললেন, হুয়া যামবু আলা যামবি হাত্তা ইয়াগশাহু ওয়া ইউসাবু বিল আমা। বলেছেন যে এটা হলো পাপের উপরে পাপ করা। যেমন একজন মুসলিম বান্দা আসলে একবার পাপ করে তিনি ইস্তেগফার করবেন, তওবা করবেন, কিন্তু সেটা না করে তিনি পাপের পর পাপই করে যাচ্ছেন, কোনো ইস্তেগফার, ক্ষমা চাওয়া বা তওবা করার কোনো নামগন্ধ নেই। ফলে অন্তরকে এটা একদম আবৃত করে ফেলে এবং অন্তর তখন অন্ধ হয়ে যায়। ওয়ায়ুসাবু বিল আমা, অর্থাৎ অন্ধ হয়ে যায়, সেটা আর কিছু দেখতে পায় না। এটি ইমাম ইবনুল কাইয়িম তার কোন এক তাফসিরের মধ্যে উল্লেখ করেছেন। এবং তারপরে ফাইদা উসিবা বিল আমা আজিজা আন রুয়াতিল হক, যখন এই অন্তরটা অন্ধ হয়ে যায় তখন সে হক আর দেখতে পায় না, হক দেখা থেকে সে বঞ্চিত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল মুতাফফিফিনের মধ্যে উল্লেখ করেছেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, কখনো নয়, বরং তাদের অন্তরে মরচে ধরে গেছে তারা যা অর্জন করেছে তার কারণে। তারা কি অর্জন করেছে? তারা পাপের পর পাপ অর্জন করেছে, ফলে তাদের অন্তরে মরচে পড়ে গেছে। এবং এর প্রসঙ্গে আমরা একটা হাদিস পাই যেটি ইমাম তিরমিজি তার সুনান গ্রন্থ বর্ণনা করেছেন, শেখ আলবানী এটাকে সহিহ বলেছেন, এবং সহিহ আত-তারগীব ও তারহিবের মধ্যেও এটি কিছুটা ভিন্ন শব্দ এসেছে, হাদিসটা হাসান দারাজার বলে শেখ আলবানী উল্লেখ করেছেন। তো এখানে দুটো হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল আবদা ইযা আখতাআ খাতিআতান নাকিতাত ফি কলবিহি নুকতাতুন সাউদা, যখন বান্দা কোনো পাপ করে, কোনো দোষ করে, তখন তার অন্তরের মধ্যে একটা কালো নোক্তা, কালো একটা নোক্তা পড়ে যায়। ফাইদা হুয়া নাযাআ ওয়াস্তাগফারা ওয়া তাবা সুকিলা কলবুহু, যখন সে পাপ থেকে বিরত হয়, সে খাতা থেকে, খাতিয়া থেকে বিরত হয় এবং ইস্তেগফার করে এবং তওবা করে, তখন তার অন্তরটা মসৃণ হয়ে যায়। তার মানে ওই পাপটা দূর, ওই যে পর্দাটা দূর হয়ে যায়, মরচেটা পরিষ্কার হয়ে যায়, ফলে অন্তরটা আবার আগের মতো মসৃণ হয়ে যায়। ওয়াইন আদা, আর যদি সে পাপকে আবার রিপিট করে, আবার করে, পুনরাবৃত্তি করতে থাকে, জিদা ফিহা, তখন সেই নোক্তা, অর্থাৎ ইস্তেগফার ছাড়া যখন সে পাপকে চলমান রাখে, কন্টিনিউ করে, জিদা ফিহা, তখন ওই নোক্তাগুলো, ওই ডটগুলো তখন বাড়তে থাকে, হাত্তা তাআলু কালবাহু, এবং এই ডটগুলো একসাথ হয়ে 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 এটা অন্তরের উপর একটা আবরণ সৃষ্টি করে। অহুয়ার রান আল্লাযী যাকারাল্লাহ, এবং এটা হলো সেই রান বা মোর্চা যেটা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, এই আয়াতটির উদ্ধৃতিও তিনি প্রদান করেন। তাহলে আমরা দেখতে পেলাম যে বিষয়টা কোরআনের মধ্যে সূরা আল মুতাফফিফুনের চোদ্দ নম্বর আয়াতে এসেছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এটাকে স্পষ্ট করে ব্যাখ্যা করেছেন এবং ওলামায়ে কেরামও এই যে রন বা মোর্চা ধরার বিষয়টা সেটা তারা উল্লেখ করেছেন। এর চাইতে আরেকটা ভয়াবহ অবস্থা হচ্ছে সিলগালা করা, যেটাকে আত্তাবা বলা হচ্ছে। আত্তাবা, তবা আল্লাহু আলা কুলুবিহিম, তাই না? আল্লাহ তাআলা যেটাকে খাতম বলেছেন, যেটা সূরা আল বাকারার শুরুতে এসেছে মুনাফিকদের মধ্যে, খাতাম আল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ তাআলা তাদের অন্তরে খতম, মোহর মেরে দিয়েছেন। এটাই হলো তবা। বাল তবা আল্লাহু আলাইহা বিকুফরিহিম, সূরা আন-নিসার একশো পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, বরং আল্লাহ তাআলা তাদের অন্তরে তাদের কুফরির কারণে মোহরাঙ্কিত করে দিয়েছেন। একদম যেটাকে আমরা সিলগালা বলি আমাদের হয়তো অফিসিয়াল ভাষায়, একটা অফিসে যখন কোনো রুমকে বা কোনো কিছুকে বা লককে সিলগালা করে দেওয়া হয়, তখন কেউ সেটাকে খোলার আর ক্ষমতা রাখেন না। এখন আল্লাহ যার অন্তরে এভাবে সিলগালা করে দিয়েছেন, মোহরাঙ্কিত করে দিয়েছেন, আল্লাহ ছাড়া আর তাকে কেউ আসলে মানে সেই বিপদ থেকে উদ্ধার করতে পারবে না এবং সেই ভ্রষ্টতা থেকে উদ্ধার করতে পারবে না। তো এখানে তবারটা তাহলে কখন হয়? এই তবর বা খাতাম, খাতাম আল্লাহু আলা কুলুবিহিম যেটা বলা হয়েছে, এই খাতামটা কখন হয়? যখন একের পর এক ব্যক্তি পাপ করে যেতে থাকে, পাপের বোঝা ভারী হতে থাকে এবং তার অন্তরকে, তার চিন্তা চেতনাকে এবং তার আমালকে চারিদিক থেকে পাপ পরিবেষ্টন করে ফেলেছে, তখন সে পাপপুরীতে অবস্থান করতে থাকে এবং পাপী জীবনযাপন করতে থাকে। তখনই তার উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে এই মোহরাঙ্কিত হওয়ার নির্দেশনা আসে এবং সেটি আমরা বললাম যে সূরা আন-নিসার একশো পঞ্চান্ন নম্বর আয়াতে বলেছেন, বাল তাবা আল্লাহু আলাইহা বিকুফরিহিম। এবং সর্বশেষ যখন মোহরাঙ্কিত হয়ে যায় কোন কারো অন্তর, তখন আল্লাহ তাআলা সেটাকে একদম ফুললি লক করে দেন, যেটাকে আল ইকফাল বলা হয়। এবং এটিও আল কোরআনে এসেছে, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুহাম্মাদের চব্বিশ নম্বর আয়াতে বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। তারা কেন কোরআন নিয়ে চিন্তা গবেষণা করে না? কারণ কোরআন নিয়ে চিন্তা গবেষণা করলে অন্তরটা সফট হতো, এবং সে আল্লাহমুখী হতো। কারণ আল কোরআন পড়ে পৃথিবীর লক্ষ লক্ষ কোটি কোটি বনি আদম দ্বীনের মধ্যে এসেছে এবং আল্লাহকে চিনতে পেরেছে, আল্লাহর মাখলুককেও চিনতে পেরেছে, খালেক এবং মাখলুককে সে আলাদা করতে শিখেছে। কোরআন তেলাওয়াত করে, কোরআন গবেষণা করে, কোরআন উপলব্ধি করে এবং কোরআন থেকে পাঠ গ্রহণ করে। এজন্য আল্লাহ তাআলা বলছেন আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআনা, তারা কেন আল কোরআন নিয়ে চিন্তা ভাবনা করে না? আম আলা কুলুবিন আকফালুহা, নাকি তাদের অন্তরের মধ্যে তালা আছে, লকড। কিন্তু এই লকটা কে করেন? আল্লাহ করেন। এবং এই লকের পর্যায়গুলো এভাবেই আসে, আল গাইন, তারপরে আর রাইন, তারপরে আত-তাবা এবং তারপরে আল ইকফাল। এখানে তাহলে ইকফালটা কি, যে অন্তরের লক হওয়া, এটা হলো অন্তরের উপর সবচেয়ে কঠিন পর্দা। যে পর্দাটা পড়লে অন্তরটা ফুললি লকড হয়ে যায়, তালাবদ্ধ হয়ে যায়, অন্তরে আর কিছু ঢোকার সুযোগ থাকে না এবং পরিপূর্ণভাবে মোহরাঙ্কিত হয়ে যায়। মুজাহিদ, তিনি একজন প্রখ্যাত তাবেঈ ছিলেন, তার একটি কৌল ইমাম তাবারি এবং ইবনু কাসির তাদের তাফসির গ্রন্থদ্বয়ে উল্লেখ করেছেন, বলেছেন আর রন আইসারু মিনাত তাবা ওয়াত তাবা আইসারু মিনাল ইকফাল। বলেছেন রন বা মরচে ধরাটা এটা মোহরাঙ্কিত করার চাইতে একটু সহজ, তাইলে মোহরাঙ্কিত করাটা রাইন বা মরচে ধরার চাইতে আরো ভয়াবহ। ওয়াত্তাবা আইসারু মিনাল ইকফাল, এবং তবার বা মোহর মেরে দেওয়া এটা ইকফাল লক করে দেওয়ার চাইতে আরেকটু সহজ, তাহলে লক করে দেওয়াটা সবচেয়ে ভয়াবহতম পর্দা পড়ার বিষয়, সেটি এখানে মুজাহিদ উল্লেখ করেছেন। এখানে আরও বলা হয়েছে তাফসিরের মধ্যে বলা হয়েছে, প্রথম যে আমরা আল গাইন, এই যে একটা পাতলা লেয়ারের কথা বললাম, অন্তরের মধ্যে ছোট পাপ করার কারণে বা ছোট ভুল করার কারণে সেই গাইনটা বা সেই ছোট পর্দাটা এটা যদি পরিষ্কার করা না হয় তাহলে সে পর্দাটা নিয়ে আসে ইয়াজলিবুর রাইন, মোর্চাকে নিয়ে আসে। ওর রাইন ইয়াজলিবু আল খাতাম, এবং রাইনটা যদি পরিষ্কার করা না হয়, এটা যদি এভাবে থাকে তাহলে সেটা তবাকে নিয়ে আসে, খাতামকে নিয়ে আসে। হুম ফাল ইকফাল, এবং তারপরে সেটা যদি স্টে করে তখন পুরো জিনিসটা লকড হয়ে যায়, পুরো বিষয়টা লকড হয়ে যায়। ইমাম কুরতুবী তার আল জামি আল আহকামিল কোরআনের মধ্যে উল্লেখ করেছেন, ওয়াসাফ আল্লাহু কুলুব আল কুফার বিআশরাতে আওসাফ, আল্লাহ তাআলা কাফেরদের অন্তরকে দশটা বিশেষণ দিয়ে তিনি উল্লেখ করেছেন। একটা হলো আল খাতাম, তাদের অন্তরকে আর কি, একটা হলো আল খাতাম মোহরাঙ্কিত করা, আত্তাবর সেটার মানেও মোহরাঙ্কিত করা, আদ্দাইক অন্তরকে সংকীর্ণ করে দেওয়া, আল মারাদ যে ফি কুলুবিহিম মারাদুন বলা হয়েছে, অন্তরের মধ্যে যে রোগ ব্যাধি, এটা আসলে অন্তরের রোগ ব্যাধি, এটা এটা সরাসরি ফিজিক্যাল রোগ নয়, অন্তরের ব্যাধি যেটা মেটাফিজিক্যাল রোগ, যেটা আসলে বিশ্বাসগত রোগ বা বা কুফুরিগত রোগ ইত্যাদি।
এরপর হলো আর রাইন, আর রাইন মরচে ধরা, আল মাউত অন্তর মরে যাওয়া, হুম, ব্যক্তি জীবিত বাট অন্তর মরে গিয়েছে। কাসাওয়াহ অন্তর অত্যন্ত কঠিন, শিলার মতো কঠিন হয়ে যাওয়া, সেখানে আর কোনো হক না ঢোকা। আল ইনসরাফ সত্য থেকে বিমুখ হয়ে যাওয়া। আল হামিয়া অহমিকায় পরিপূর্ণ হওয়া। আল এনকার এবং সেটা রিজেক্ট করে দেওয়া, হককে পরিপূর্ণভাবে রিজেক্ট করে দেওয়া। তাহলে এভাবে আমরা দেখতে পাচ্ছি অন্তরে আসলে পাপের কারণে মোর্চা পড়তে থাকে এবং পাপটা কি ধরনের তার সাথে তার এই মোর্চার ধরনটা নির্ভর করে। আর সেটা যদি ছোট পাপ হয় তাহলে একরকম, সেটা যদি বড় পাপ হয় তাহলে আরেক রকম, সেটা যদি কুফরি এবং শিরকি হয় তাহলে আরও ভয়াবহ পর্যায়ের মোর্চা ধরে সে অন্তরটা হক থেকে পরিপূর্ণভাবে আলাদা হয়ে যায় এবং সেটা লকড হয়ে যায়, সেটা আমরা উল্লেখ করলাম। আল্লাহ আমাদের সকলকে রক্ষা করুন। এবং আপনি বলেছেন যে যদি সে খাস দিল ইস্তেগফার করে এবং তওবা করে তাহলে কি তার স্মৃতিশক্তি এবং অন্তর্শক্তি আবার ফিরে আসে, তীক্ষ্ণ হয়? হ্যাঁ, সেটা কিন্তু আমরা আমাদের ডিসকাশনে উল্লেখ করলাম। যদি সে ইস্তেগফার করে, যদি সে ফিরে আসে তাহলে তার অন্তরটা আবার আগের মতো মজবুত হয়, মসৃণ হয়, সেটা কিন্তু আমাদের আলোচনার মধ্যে এসেছে।